আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দ্বীনদার ভাই ও বোনেরা, যারা এই ভিডিওটি দেখতেছেন, এই আল্লাহর ঘর মসজিদটি কুষ্টিয়া জেলার কুমারখালী থানার চাঁদপুর ইউনিয়নের অন্তর্গত ধলনগর শাহপাড়া জামে মসজিদ। এই মসজিদটির নাম হচ্ছে ধলনগর শাহপাড়া বাইতুর রহমান জামে মসজিদ। অত্র মসজিদটি অত্র মহল্লার মানুষ ও অত্র মহল্লার সমস্ত প্রবাসী বৃন্দদের অর্থায়নে মসজিদটি নির্মাণ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন বাইরের অংশের কাজটুকু আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। সকলে প্রশংসিত যে আমরা আল্লাহর ঘরের কাজটি খুব সুন্দর করতে পেরেছি। উপরে আপনারা মিনার দেখতে পাচ্ছেন, অনেক উঁচুতে মিনার নির্ধারণ করা হয়েছে। পাশেই জেনারেটর রুম আছে এখানে, এবং এইভাবে চতুর্পাশ থেকে টালির কাজগুলো সম্পন্ন হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ আমাদের বিশেষ করে প্রবাসীরা এই অত্র ঘরে সব থেকে বেশি অবদান রাখছেন। আলহামদুলিল্লাহ, চতুর্পাশের বাইরের কাজগুলো আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব একটি চমৎকার, সকলের মন আকর্ষিত একটি মসজিদ আমরা নির্মাণ করতে পেরে মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ভিডিওটার সাথে থাকলে আমরা ভিতরের পরিবেশকে দেখানোর চেষ্টা করতেছি। ভিতরের অংশে আলহামদুলিল্লাহ এখনও কাজ চলমান রয়েছে, দোতলার কাজ চলতেছে, সিঁড়ির কাজ সম্পাদন হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। দেখেন, কোনো বাইরের সহযোগিতা ছাড়াই অত্র মহল্লাবাসী এবং আমাদের মহল্লার প্রবাসীদের অর্থায়নে এই মসজিদটি অত চমৎকারভাবে ফোটায় তোলা হয়েছে। আলহামদুলিল্লাহ, ভিতরে রঙের কাজ সহ সম্পূর্ণ কাজগুলোই খুব চমৎকারভাবে করা হয়েছে। এখন আপনারা জানেন সামনে ফাল্গুন মাস রমজান পড়তেছে, অত্যন্ত গরম এবং রৌদ্রের তাপ, সলাতের সময় মানুষের খুব কষ্ট হয়। বাজার কেন্দ্রিক মসজিদ হওয়ার কারণে পুরা মসজিদ ভিতরে মুসল্লিরা থাকেন। এই কারণে মসজিদ কমিটি মানুষের সুন্দর সলাতের পরিবেশ করে দেওয়ার জন্য এসি লাগানোর প্ল্যান করেছে। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ মাহফিলের অর্থায়নে এবং কিছু একটা কিছু টাকা ছিল এবং মহল্লার আর একজন একটি এসি দান করেছেন। মোট আমাদের দুইটি এসি আলহামদুলিল্লাহ অলরেডি হয়ে গেছে। ডান পাশে একটা এসি দেখতে পাচ্ছেন, বাম পাশে একটি এসি দেখতে পাচ্ছেন। শীতের সময় এখন এসিগুলো অন্য সময় থেকে দশ হাজার টাকা কমে পাওয়া যাচ্ছে, পঁচাত্তর হাজার টাকা, দুইটা দেড় লাখ টাকা পড়ছে। আর চারটা এসির প্রয়োজন। আলহামদুলিল্লাহ আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি ঘাট রয়েছে, এখানে একটা এসি বসবে। আর সামনে যে আর একটি ঘাট দেখতে পাচ্ছেন, এখানে একটি এসি বসবে এবং ওই পাশে এখানে একটি ঘাট আর ওই এখানে একটি ঘাট, মোট চারটি এসি আমরা যদি ব্যবস্থা করতে পারি তাহলে আমরা পুরা রমজানের মাসে মুসল্লিদের সুন্দর পরিবেশে তারা সালাত আদায় করতে পারবে। আপনারা খাস করে দোয়া করবেন এবং অত্র ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এবং আমাদের প্রবাসীরা শুরু থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহর ঘরকে সুন্দর করার জন্য যারা অর্থ ব্যয় করলেন, আল্লাহ প্রত্যেকের অর্থকে যেন কবুল করে নেন। বিশেষ করে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হালাল রিজিকের মধ্যে বরকত দান করেন। বাবা মা আত্মীয় স্বজন সহ যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছে তিনাদের জান্নাতে উঁচু মাকাম দান করেন, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। দোয়া করি, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।